দেখো বন্ধুরা, আমার কত পায়রা, এদেরকেই খাবার দাবার দিচ্ছি। তো ওই দিকটা দেখো, আকাশের পরিস্থিতিটা দেখো, আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর লাগছে। আর আকাশে কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে। আর আমাদের এইখানে মানে ধরতে গেলে শহর, এখানে আমাদের শহর এটা, কিন্তু পরিবেশটা দেখো মানে একদম ফাঁকা জায়গায় গ্রাম টাইপের হয় না সেই রকম, কিন্তু এটা শহর। আর আমি যেখান থেকে ভিডিওটা করছি এটা কিন্তু হাওড়া। দেখো কত সুন্দর একটি পরিবেশ, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর এই প্রথম তো আমি তো লং ভিডিও করিনি, তো নিজের কেমন লাগে, লজ্জা লজ্জা লাগে, চেষ্টা করছি। আর এখানে দেখো, এই দেখো দেখাচ্ছি, এখানে একটা বেগুন হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা? বেগুন হচ্ছে। আর এখানে দেখো ঘুড়ি উড়াচ্ছে আমার ছেলে, জানলা দিয়ে ছাদ দিয়ে ঘুড়ি ওড়াচ্ছে না। আর এখানে দেখো কত জল হয়ে রয়েছে, প্রচুর পরিমাণে জল। আর বর্ষাকালে সব থেকে বেশি অসুবিধা। আর এই দেখো এখানে পায়রাগুলো কত সুন্দর উঠছে, তো ভীষণ ভালোই লাগছে। আর আমি খাবার দিতে ছাদে উঠে গেছি, তো এই টাইমটায় আমি খাবার দিই, সকালবেলার টাইমটায় আমি খাবার দিই একবার, আর উঠি না। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা দেখলে আকাশটা, পরিবেশটা, আর সেটাই দেখাচ্ছি। আর চেষ্টাও করি যে এরকম ভিডিও দেওয়ার জন্য মাঝে মাঝে। তো কী ধর কী করব কী করব ভিডিও, সেটাই তো বুঝতে পারি না। তো চেষ্টায় থাকি, কিছু না কিছু চেষ্টায় থাকবো তোমাদের সাথে ভিডিও দেওয়ার জন্য। আর এখানে দেখো, এখানে দেখো জাম গাছটা দেখো, আর ওই যে রাস্তায় দেখতে পাচ্ছ জল। আর এইখানে দেখো কলা গাছটা পড়ে গেছে, আজকে দেখছি আমি কলা গাছটা পড়ে গেছে।
আর ওই দিকটা দেখো পুরো জঙ্গল, আর এটা ফাঁকা জায়গা তো কেউ থাকে না, বুঝতে পেরেছো বন্ধুরা? কিছু কিছু বাড়ি আছে তো এরকম মানে ফাঁকার মধ্যেই, বেশি ঘর বাড়ি নয়, তোমরা তো দেখতে পাচ্ছ। ওই সাইডটা আবার ঘর আছে ওই দিকটা, তো এই দিকটা অতটা ঘর নেই। ওই যে ওই সাইডটায় দেখো, আমার ক্যামেরাটা এক হাতে ধরছি তো অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছ ওই দিকে কতটা ঘর, অসুবিধা হয় ক্যামেরা ধরতে ধরতে অসুবিধা হয়, এক হাতে ক্যামেরা, আবার এই যে আবার খাবার দিচ্ছি। তো রোজকারই ডিউটি, আর এই কাজগুলো আমাকে করতে হয়, কিছু করার নেই, সব দিকটাই মেনটেন করতে হয়, সব দিকেই আমাকে মেনটেন করতে হয়। দেখো আবারও দিয়ে দিচ্ছি, এদেরকে আমি ছাড়ি না, এদেরকে ছাড়লে হয়তো এইদিক ওদিক চলে যাবে, ওই জন্য আমি ছাড়ি না। আর এই দেখো পনেরো আগস্টে পতাকা টানিয়েছিলাম, এই যে, আর ওপরে টানাইনি, ওপরে টানালে কি বলতো হাওয়াতে উড়ে যায়, মাঝে মাঝে হাওয়াতে উড়ে যায়, ওই জন্য আমি টানাই না। তো এইরকমভাবেই ইয়ে করি। আগের বছর আমি টানিয়েছিলাম, হাওয়াতেই চলে গেছে, বুঝলে তো, হাওয়াতেই চলে গেছে। দেখো আকাশটা কিন্তু ভীষণ সুন্দর, আকাশটা কিন্তু প্রচুর পরিমাণে, মানে এত সুন্দর লাগছে না কি বলবো, খুব সুন্দর লাগছে, ভিউটা খুব সুন্দর, তাই থাকতে পারলাম না। এই দেখো আকাশে দেখো, ওই দেখো একটা ঘুড়ি কেটে যাচ্ছে, দেখো ভালোই ঘুড়ি উঠছে, আর আকাশটা খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে। আর পনেরো আগস্টে কিন্তু আমাদের এখানে প্রচুর ঘুড়ি ওড়ে, প্রচুর প্রচুর ঘুড়ি ওড়ে আমাদের এখানে। আর এইরকমই আমরা পনেরো আগস্টে খুব আনন্দ করেছি। হয়তো আমি এই ভিডিও দিতে পারিনি, তো চেষ্টা থাকবো মাঝে মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? বেশি বড় করব না, ছোট করেই করলাম। যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করে দিও, আর বলবে যদি আমি আবারও ব্লগ ভিডিও বানানোর জন্য অবশ্যই তোমরা আমাকে জানাবে, চেষ্টায় থাকবো ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো একটা ব্লগ ভিডিও দেখা হচ্ছে। এবার এদেরকে আমি খাবার দেবো বন্ধুরা।
তো আমি ভিডিও করতে করছি বলে খাবার দিতে পারছি না। ঠিক আছে, টাটা।